নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আজকে আমি এসেছি মালদার মা জহরা মন্দিরে। দেখো কি সুন্দর মেলা বসেছে। প্রতি বছর বৈশাখ মাসে মা জহরার মন্দিরের কাছে এরকম মেলা বসে। কি সুন্দর গ্রামের পসরা সাজিয়ে বসেছে, খেলনা, প্রায় বহু দূর দূরান্ত থেকে ভক্তের আগমন ঘটে। আর এখানে বিখ্যাত হচ্ছে বড় লুচি, যা কিলো হিসাবে বিক্রি হয়। আর এর আশেপাশে পরিবেশ খুব সুন্দর, আমবাগান রয়েছে, আমবাগানের মাঝখানে মন্দির। দেখো কি সুন্দর শান্ত আমবাগান। দেখতে পাচ্ছ মা জহরার বিগ্রহ গর্ভগৃহে। মা হচ্ছেন এখানে লোল জিহ্বা কালী রূপে এখানে পূজিত হন এবং এখানে বলিও হয়। এবং সবশেষে এখানে বিখ্যাত হচ্ছে পদ্মপাতার ওপর জলখাবার খাওয়া। আজকে এ পর্যন্তই, পরে দেখা হবে আবার। নমস্কার।